আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একটি রেসিপি। অনেকেই আছে যারা ইলিশ মাছের ডিম ছাড়া অন্য কোনো মাছের ডিম খেতে পারেন না, তারা একবার এই রেসিপি ফলো করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। ডিমগুলো ভালোভাবে ক্লিন করে নেওয়ার জন্য এক চামচ ভিনেগার আর এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে ডিমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আবার ঠান্ডা পানি দিয়ে তিন চারবার ধুয়ে ফেলতে হবে। এবারে রান্না করার জন্য কড়াইতে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে তাতে দেড় কাপ পেঁয়াজ ভেজে নেব। এই রেসিপিতে পেঁয়াজ একটু বেশিই দিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে বা নরম হয়ে আসলে অল্প একটু পানি দিয়ে তাতে এক টেবিল চামচ বাটা মশলা, এক চামচ লবণ, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ, এক চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ডিমগুলো দিয়ে দেব। তারপরে ডিমগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ আন্দাজ মতো পানি দিয়ে রান্না করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে মাছের ডিমগুলো উল্টে পাল্টে দিতে হবে। ডিমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব, কারণ রান্নার আগে যদি ডিমগুলো কাটতে যেতাম তাহলে ডিমগুলো গলে যেত। তরকারি যখন প্রায় হয়ে আসবে তখন কিছু কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এই পর্যায়ে তরকারিতে স্বাদ মতো লবণ ঠিক আছে কিনা তা অবশ্যই দেখে নিতে হবে।
তৈরি হয়ে গেল মজাদার রুই মাছের ডিম ভুনা। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমাকে কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। এই রকম আরও অনেক অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।